সততা এটা কেবল একটা গুণ নয়, এটা এক ইমানদার মুসলমানের পরিচয়। চলুন আজ শুনি ছোট্ট আমানের এক দারুণ সততার গল্প। এক গ্রামে আমান নামে একটি ছোট্ট ছেলে থাকতো। আমান খুবই সৎ আর আল্লাহ ভীরু ছিল। তার বাবা তাকে সবসময় বলতেন, আমান, সততা হলো সবচেয়ে বড় গুণ। আল্লাহ তাআলা সৎ ব্যক্তিদের ভালোবাসেন। একদিন আমান তার মায়ের জন্য ফল কিনতে বাজারে গেল। ফলের দোকানে সে একটা ঝুড়ি ভর্তি লাল টকটকে আপেল দেখল। দোকানি বলল, 1 কেজি আপেল নাও, মাত্র 100 টাকা। আমান দোকানিকে 500 টাকার একটা নোট দিল। দোকানি তাড়াহুড়া করে 450 টাকা ফেরত দিল, মানে 50 টাকা বেশি। আমান টাকাগুলো ঘুরে দেখলো আর ভাবলো, এই 50 টাকা আমি রেখে দিতে পারি, কেউ জানবে না। কিন্তু ঠিক তখনই বাবার কথা মনে পড়ল, আল্লাহ তাআলা সব দেখেন, অন্যের জিনিস রাখা ঠিক না। আমান সাথে সাথে দোকানে ফিরে গিয়ে বলল, চাচা, আপনি আমাকে 50 টাকা বেশি দিয়েছেন, এই দিন আপনার টাকা। দোকানি হেসে বলল, আমান, তুমি সত্যি একজন সৎ ছেলে, আল্লাহ তোমাকে বরকত দিক। এই নাও একটা বাড়তি আপেল, এটা আমার তরফ থেকে। আমান আপেলটা নিয়ে খুশি মনে বাড়ি ফিরল। তার মনটা শান্তি আর আনন্দে ভরে গেল, কারণ সে জানত আল্লাহ তাআলা তার সততা দেখেছেন। সততা আমাদের ঈমানের অংশ। আল্লাহ তাআলা সৎ লোকেদের ভালোবাসেন এবং তাদের জন্য জান্নাতে পুরস্কার রেখেছেন। বন্ধুরা, তোমরা কি আমানের মতো সৎ হতে পারো? কমেন্টে লিখে জানাও। আর এমন আরো সুন্দর গল্প পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।